ঠিক আছে, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন, আপনাদের আমি ভালো আছি। সো আমি আসে চলে আসলাম নতুন Blog video নিয়ে আপনাদের মাঝে। তো চলেন বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো let's go. So আপনারা কি এই জায়গাটা চিনতে পারছেন এটা কোন জায়গা? ব্যাপার না, যদি না চিনে থাকেন তাহলে আমি চিনে দেবো। আর গাইস, এখানে আমি যখনই আসি না, এখানে আসার পরে যে সুন্দর সুন্দর ওয়েদার, বাইরে ভাই অস্থির। আর এই স্টেশন কিন্তু আগে কিন্তু এরকম ছিল না, বাট এটা করছে হচ্ছে 6-7 বছর হয়েছে, এই 6-7 বছর ধরে এরকম করছে। তো চলেন আপনাদেরকে আমি দেখাই, স্টেশনটা ঘুরে ঘুরে দেখাই যে আসলে কতটুকু উন্নতি হয়েছে স্টেশনের। সো দেখেন, এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে যতগুলা লোক দেখতে পাচ্ছেন সব কটা কিন্তু এখানে হচ্ছে ট্রেন ধরার জন্য এসেছে, ঠিক আছে। আর আমার বন্ধু এখানে কিন্তু এক কাকাকে কিন্তু সাহায্য করলো, কারণ আমার কাকা উঠতে পারছিল না, এই জন্য কাকাকে হাত ধরে তুলে দিল। সো যাই হোক, আপনাদেরকে আমি যেটা দেখানোর জন্য ভিডিওটা করতেছি ওটাই করি, ঠিক আছে। সো দেখেন, এখানে যে সামনে যে লোকগুলা দেখতে পাচ্ছেন যারা বসে রয়েছে, আসলে এই ভাইয়ারা এই কাকারা সবাই হচ্ছে ট্রেন ধরবে, আর ট্রেন ধরার পরে কিন্তু তারা কিন্তু এখান থেকে কিন্তু চলে যাবে, ঠিক আছে। অনেকে আছে কিন্তু ট্রেন ধরার জন্য আসে নাই, অনেকে আইছে বেড়াতে আইছে, বাট সম্পূর্ণ বিষয়টা কিন্তু না বুঝে কিন্তু কেউ কমেন্ট করবেন না। সো দেখেন, এখানে যে আমি ভিডিও করতেছি, বাট অনেকেই তাকিয়ে রয়েছে, ঠিক আছে, যে কি করে ভাবছে যে সেলিব্রিটি, ঠিক আছে। কেননা এখনকার যে সময় রে ভাই, ভিডিও করলে সবাই ভাবে যে সেলিব্রিটি হয়তো। ওই তোমরা আমার এতক্ষণ যে ভিডিও দেখতেছো আর ভিডিও দেখতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
এই, আমি এতটাও আবেগী না, স্যাড ক্যাপশন দেই, কিন্তু ছ্যাঁকাখোর না। আমি শান্তশিষ্ট থাকি, তাই বোকা ভেবে ধোকা দিতে এসো না। ধন্যবাদ।
हाँ बैड मुंडा, सब बोले मुझे रैप गुंडा, हैरान परेशान।